হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S six semester D S E education syllabus নিয়ে। যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ডিএসই এডুকেশন প্রোগ্রাম কোর্সের সিলেবাস নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, তার কারণ এই চ্যানেলটি সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিওগুলো দেওয়া হবে এই চ্যানেলে এবং তোমাদের উপকৃত হবে বহুভাবে এই চ্যানেল থেকে। সাজেশনস, নোটস, আরও অনেক ক্লাসেস তোমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে পাবে। তো তোমাদের দেখবে এডুকেশনে অনেকগুলো পার্ট রয়েছে, তার মধ্যে গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং কিন্তু আমরা পড়াচ্ছি, আরও বেশ কয়েকটা টপিকও পড়াচ্ছি। গ্রেট এডুকেটার্সও আমরা পড়াচ্ছি, যাদের গ্রেট এডুকেটার্সের উপরে নোট লাগবে তারাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আগে সিলেবাসটা আলোচনা করি, তারপরে আলোচনা করছি। ওকে, দেখো কনসেপ্ট অফ গাইডেন্স, ওকে মানে অর্থাৎ এখানে আমরা পড়বো সমস্ত কিছু পরামর্শদান সম্পর্কে, পরামর্শদানের প্রকৃতি পড়বো, এখানে আমরা পরামর্শদান কাকে বলে, প্রকৃতি, পরিধি অ্যান্ড হচ্ছে গুরুত্বগুলো আমরা পড়ব এবং বিভিন্ন ধরনের যে পরামর্শদান আছে সেই পরামর্শদানগুলোই পড়বো, different types of guidance. Okay, এখানে শিক্ষামূলক আছে, ভোকেশনাল রয়েছে, পার্সোনাল বা ব্যক্তিগত পরামর্শদান রয়েছে, তাদের কাকে বলে, চরিত্র এবং মানে তোমার কার্যাবলীগুলো পড়বো আমরা। দেন কনসেপ্ট অফ কাউন্সিলিং, অর্থাৎ এখানে নির্দেশনা, নির্দেশনার আমরা একইভাবে মিনিং মানে কাকে বলে পড়বো, নেচার পড়বো, প্রকৃতি, স্কোপ পরিধি পড়বো অ্যান্ড হচ্ছে ইম্পর্টেন্স অফ কাউন্সিলিং। ওকে, মানে গুরুত্ব, নির্দেশনার গুরুত্ব কী রয়েছে, টাইপস অফ কাউন্সিলিং। ওকে, তোমার এখানে কি বলছে, এখানে বিভিন্ন ধরনের যে তোমার নির্দেশনা রয়েছে সেই সম্পর্কে আমরা পড়বো এবং বিভিন্ন ধরনের নির্দেশনার একইভাবে আমরা মিনিং, ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড হচ্ছে ফাংশনস অ্যান্ড পারপাসগুলো পড়বো। এখানে সম্পূর্ণটা দেওয়া আছে, দেখে নেবে। ওকে, নেক্সট রয়েছে tools and techniques of guidance and counselling. এখানে basic data necessary for educational guidance, এখানে people's abilities, aptitudes, interests and হচ্ছে attitudes, educational attain attainments, okay, and personality traits. Then রয়েছে difference between guidance, counselling and teaching. তো এই পার্টটা কিন্তু ইউনিট নাম্বার থ্রি থেকেও খুব ভালো করে তোমরা পড়বে। দেন তোমাদের হচ্ছে রয়েছে unit number four, guidance counselling for diverse learners. Okay, এখানে হচ্ছে identification of Guilford sorry gifted slow learners learner with learning disabilities, need of guidance of diverse learners and need of counselling for diverse learners. এই কয়েকটা বিষয় তোমরা পড়বে। টোটাল চারটা ইউনিট রয়েছে। দেখো চারটা ইউনিট যদি খুব ভালো করে পড়ো আমাদের দু মাস লাগেই না। তো প্রথম থেকে যদি তোমরা আমাদের সেন্টারে অ্যাডমিশন নাও, নোটসপত্র নাও, অনলাইনে যদি পড়া শুরু করো, আমাদের কাছে। সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। যারা এখনও আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.